আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Barakah E-Mart থেকে একটা আকর্ষণীয় রাউটার কিন্তু নিয়ে হাজির হয়েছি, যে আপনার বাসায় ওয়াইফাই লাইন ছাড়াও শুধুমাত্র যদি কারেন্ট থাকে তাহলে কিন্তু এই রাউটারটা চলবে। অনেক জায়গায় যারা সৌরবিদ্যুতে বাসার ফ্যান ট্যান বা লাইট চালান তাদের বাসায়ও কিন্তু এই রাউটারগুলো চলবে। যারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন তাদের জন্য একটি ধামাকা অফারের একটি রাউটার নিয়ে আসছি। ইনশাল্লাহ ওই রাউটারের ডিটেলস এবং কোন মডেলটা, স্পেসিফিক একটা মডেল আছে, ওই মডেলটাই শুধু এই ওয়াইফাই ছাড়া চলবে, সেই মডেলটা আমি ভিডিওর কোনো এক মাঝখানে বলে দেবো। ইনশাল্লাহ আপনার ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের জন্য বেস্ট একটি রাউটার সাজেস্ট করব আমি, যার মাধ্যমে আপনি উপকৃত হবেন এবং লং লাস্টিং আপনি ভালো নেট পাবেন আর কি। শুরুতে আমরা শুরু করব সবচেয়ে কম বাজেটের ভিতর। কম বাজেটের ভিতর যদি আপনি মেসে থাকেন বা হাজব্যান্ড ওয়াইফ থাকেন, ছোট একটি রুমে ইউজ করতে চান, তাহলে আমাদের কাছে কিন্তু মার্কিউসিস ব্র্যান্ডের তিনশো এমবিপিএস এর এই রাউটারটি রয়েছে। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি রাউটার, এটা লুকিংটা খুবই সুন্দর। তিনশো এমবিপিএস এর রাউটার, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার আশি টাকা। এক হাজার আশি টাকা হলে এই রাউটারটা নিতে পারবেন। এটা কিন্তু এক্সেলের প্রোডাক্ট, মানে টিপি লিঙ্ক যারা ইম্পোর্ট করে তাদেরই কিন্তু এই এই প্রোডাক্টটা। এটা খুবই ভালো একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। সুতরাং যারা চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে এক্সেলের প্রোডাক্ট না, মানে টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড না, মনে টিপি লিঙ্কের প্রোডাক্টই চাচ্ছেন, তাদের জন্য আমরা কিন্তু এখন নিয়ে আসছি খুবই ছোট্ট একটি সুন্দর একটি রাউটার। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই, এটাও কিন্তু তিনশো এমবিপিএস এর রাউটার। এটা মডেল নাম্বার হলো ডব্লিউ আর আটশো বিশ এন। এটা খুবই সুন্দর একটি রাউটার। এটা মার্কেটের এমআরপি রয়েছে এক হাজার তিনশো নব্বই টাকা। আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি টিপি লিঙ্কের রাউটার পাচ্ছেন। এছাড়া যারা চান টিপি লিঙ্কের ভিতরে সবচেয়ে কম প্রাইসের ভিতরে ডুয়েল ব্যান্ড চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি টিপি লিঙ্ক আর্সার সি চব্বিশ। এটা দেখতে পাচ্ছেন চার এন্টিনা রয়েছে। এটা কিন্তু টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড। এটা আপনি দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ দুইটা ভাবে আপনি ইউজ করতে পারবেন। এটা কিন্তু এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি টিপি লিঙ্কের সি চব্বিশ এই রাউটারটা পাবেন। আমরা বরাবরই একটা কথা বলে থাকি, আমাদের প্রোডাক্ট, কোনো প্রোডাক্ট যদি রাউটার বা আমাদের ইউপিএস বা অন্য কোনোটা যদি ডুপ্লিকেট প্রমাণ হয়, আমরা কিন্তু এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করি। সুতরাং তারপর যারা নিতে চাচ্ছেন যে টিপি লিঙ্কের ভিতরে ডুয়েল ব্যান্ড থাকবে প্লাস হলো গিগাবাইট থাকবে, তাদের জন্য আমরা একটি রাউটার নিয়ে আসছি। এটা হলো আরসা সি চৌষট্টি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গিগাবাইট পোর্ট সহ রয়েছে। এটাও আপনি দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ। এটার মধ্যে কিন্তু ইজি ইজি ম্যাশ টেকনোলজি রয়েছে। এর ফলে কিন্তু আপনি অনেক দূর পর্যন্ত একটা রাউটার সাথে আরেকটা রাউটার ম্যাশ করতে পারবেন। যে আপনার বাসায় একটা রাউটার আছে প্লাস আরেকটা রাউটার আরেক রুমে সেট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মেশ টেকনোলজি থাকার কারণে ইজিলি আপনি তারবিহীন কিন্তু সেট করতে পারবেন। এটা পূর্বের এমআরপি ছিল তিন হাজার চারশো নব্বই টাকা, আমরাও এর আগে একত্রিশশো বত্রিশশো টাকা সেল করেছি। আমরা ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আপনি কিন্তু এই গিগাবাইট রাউটারটা পেয়েছেন। এটা কিন্তু dual band plus full gigabyte router. এছাড়া শুধু ডুয়েল ব্যান্ডের যারা ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি আর্সার সি চুয়ান্ন এই রাউটারটা কিন্তু কয়েক পিস আমাদের রয়েছে, এটা কিন্তু মার্কেট আউট হয়ে গেছে অলরেডি। যারা আমাদের কাছ থেকে এই রাউটারটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু মিড লেভেলের ভিতরে খুবই ভালো একটি রাউটার। এটা আমরা পূর্বে তেইশশো চব্বিশশো টাকা সেল করেছি, এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকা হলেই কিন্তু আপনি টিপি লিঙ্কের আর্সার সি চুয়ান্ন এই রাউটারটা পেয়ে যাবেন। এছাড়া যাচ্ছেন যারা এই বাজেটের ভিতর, মানে বাইশশো তেইশশো মিড লেভেলের ভিতরে, মানে মোটামুটি ভালো একটা রাউটার আপনি চাচ্ছেন বা একাধিক লোক আপনারা ইউজ করবেন, বা বিশেষ করে গ্রামে যারা রয়েছেন তা দেখা যায় আমরা একটা ইন্টারনেট বা একটা আপনার ওয়াইফাই এনে আমরা কিন্তু অনেকজনে একসাথে চালাই বা অনেকজনে গেম খেলি, তাদের জন্য আকর্ষণীয় প্রাইসে নিয়ে আসছি নেটিসের একশো ডিভাইস কানেক্টেড প্রো একটা রাউটার। মানে আপনি একশো ডিভাইস কোম্পানি আপনার ক্লেম করতেছে যে একশো ডিভাইস আপনি কানেক্ট করবেন, কিন্তু একইভাবে আপনার প্রত্যেকটা ডিভাইসে ইন্টারনেট তারা প্রোভাইড করবে। আর এটার লুকিংটা খুবই সুন্দর। এটার মডেল নাম্বার হলো এনসি একুশ। এটা কিন্তু নেটিস এর ভিতরে খুবই প্রিমিয়াম একটি রাউটার। এছাড়াও এর মধ্যে আইপিভি সিক্স টেকনোলজি ইউজ করা হয়েছে, অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। অনেকে বলেন যে আমি পাঁচজন আমাদের ফ্যামিলিতে, কিন্তু আমাদের ওয়াইফাই দেখে চালায় দশ বিশ জন, একেবারে সাপোর্ট পায় না। তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন। এটা কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। এর ফলে আপনি কে কে চালাচ্ছে এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন এবং স্পেসিফিকভাবে তাদেরকে আপনি বন্ধ করে দিতে পারবেন। এছাড়া যারা এই বাজেটের ভিতরে একটা রাউটার চাচ্ছেন, যে একটা নন কমপ্লেন একটা রাউটার, যে ভাই আপনি কোন রাউটারটা সাজেস্ট করেন মিড লেভেলের ভিতর, আহামরি ইউজ করবো না, আমরা সতেরো আঠারোটা ফোন ইউজ করবো বা দুইটা টিভি ইউজ করবো প্লাস বা সিসিটিভি ইউজ করব, তাদের জন্য আমি সবসময় সাজেস্ট করি কিউডি ব্র্যান্ডের এই মডেলটা, এসি বারোশো বারোশো এমবিপিএস এর রাউটার। এটা কিন্তু কিউডি ব্র্যান্ডের ডব্লিউ আর বারোশো এটার মডেল নাম। এটা কিন্তু খুবই আমাদের প্রসিদ্ধ একটি রাউটার এবং খুবই বেস্ট সেলিং একটি রাউটার এই কিউডি ব্র্যান্ডের। এটা মার্কেটে এমআরপি রয়েছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এরকম আমরা তেইশশো পঞ্চাশ টাকা সেল করেছি। আমরা এই ভিডিওর মাধ্যমে ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা দিচ্ছি, শুধু এই স্টক থাকা অবস্থায় এই প্রাইস থাকবে। আমাদের হিউজ পরিমাণে স্টক রয়েছে, যা নিতে চাচ্ছেন এই রাউটারটা নিতে পারেন। এটা প্রাইস রাখতেছি মাত্র তেইশশো টাকা। এরপর যারা টেন্ডার রাউটার নিতে চাচ্ছেন, টেন্ডার ভিতরে আমাদের এফ অনেকগুলো মডেল আর কি অ্যাভেলেবেল নাই, কারণ টেন্ডার প্রোডাকশন এখন আপাতত কিছুদিনের জন্য স্লো হয়ে গিয়েছে। এর জন্য আমাদের কিছু প্রোডাক্টগুলো রয়েছে, যেমন এফ থ্রি, যারা মিড লেভেলের ভিতর চাচ্ছেন বা ম্যাচের জন্য চালাতে চান তারা কিন্তু এফ থ্রি এই মডেলটা নিতে পারেন। এটার প্রাইস রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে চিনবে, এই দেখেন টেন্ডার কিন্তু অরিজিনাল হলোগ্রাম সহ রয়েছে। এটা কিন্তু ফাইভ ডিবিআই, ফাইভ ডিবিআই করে তিনটা অ্যান্টিনা, খুবই স্লিম একটি রাউটার, কিন্তু খুবই পাওয়ারফুল রাউটার। যারা এই রাউটারটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এছাড়া যারা আরেকটু বাজেট বেশি প্রসিদ্ধ রাউটার Tenda A C five, A C five এই মডেলটা যারা নিতে চাচ্ছেন, এটার মডেলটা আপনার ইটা কি, মানে আপনার সুবিধাটা কি, এটার ভিতরে কিন্তু আপনার ওয়াল কিলিং অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়াল কিলিং অপশন রয়েছে। বাসা বাড়ি অথবা আমাদের যারা ঢাকায় বাসা তারা দেখবেন যে ওয়ালের কারণে নেট স্পিডটা কম পান, তারা কিন্তু টেন্ডার এসি ফাইভটা নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু সিক্স ডিবিআই, সিক্স ডিবিআই করে চারটা antenna plus I P V six technology use করা হয়েছে। এর ফলে আপনি কিন্তু ভালো একটা স্পিড পাবেন, সতেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিটের মতো এটা কভারেজ দেয়, খুবই ভালো মতো আপনি কভারেজটা পাবেন। যারা এটা নিতে চাচ্ছেন মাত্র দুই হাজার টাকা হলে টেন্ডার এসি ফাইভটা নিতে পারেন। এছাড়া টেন্ডার ভিতরে যারা ওয়াইফাই সিক্স নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে টেন্ডার টি এক্স তিন হাজার প্রো। এই রাউটারটা নিয়ে বলার কিছুই নাই, কারণ এর আগেই আপনারা জেনেছেন এই রাউটার সম্পর্কে। এই রাউটারটা কিন্তু খুবই ভালো একটি রাউটার, প্লাস হলো এটা গেমিং সিরিজের মতো একটা রাউটার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার ছয়টা অ্যান্টেনা রয়েছে, আর এটা হলো ওয়াইফাই সিক্স, মানে নেক্সট জেনারেশন রাউটার যেটাকে বলে। এছাড়াও এটার ভিতরেও ওয়াল কিলিং অপশন রয়েছে, আইপিভি সিক্স টেকনোলজি ইউজ করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই রাউটারটা নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে, চার হাজার পাঁচশো টাকা হলে আপনি এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে কিউডি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটা আপনারা দেখে ভুল ভাবতে পারেন যে এটা বক্স কিনা, এটা কিন্তু বক্স না। এটা যারা অল্প এরিয়া কভারেজের জন্য নিতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং করেন অথবা গেমিং করেন, হাই লেভেলে গেমিং করেন, তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন। কারণ এটা কভারেজটা একটু কম, অন্য অন্য রাউটারের থেকে কভারেজটা একটু কম, কিন্তু যতটুকু কভারেজ দেবে স্ট্রং কভারেজ দিবে। যারা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এটা কিন্তু আমরা ব্যক্তিগতভাবে আমাদের শপের জন্য আমরা ইউজ করি, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই রাউটারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের চমক রয়েছে, আমি শুরুতে বলছিলাম যে আমাদের কাছে এমন একটি রাউটার রয়েছে যার মাধ্যমে আপনি শুধু ঘরে কারেন্ট থাকলেই বা আপনার সৌরবিদ্যুৎ আছে, সৌরবিদ্যুৎ আপনার ফ্যান চলে, আপনার ফ্যান চললেই আপনার রাউটার চলবে। এই রাউটারটা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন, কোনো ভিডিওর কোনো এক ফাঁকে দেখিয়ে দেবো। তারপর আমি নিয়ে আসি যে কিউডি ব্যান্ডের, কিউডি ব্যান্ডের দুটোটাই কিন্তু ওয়াইফাই সিক্স রাউটার দেখতে পাচ্ছেন। একটা হলো পনেরোশো এমবিপিএস আর একটা হলো তিন হাজার এমবিপিএস। অবশ্যই যেটা তিন হাজার এমবিপিএস, এমবিপিএসটা যেটা বেশি থাকবে অবশ্যই কভারেজটা ভালো পাবেন। দুটোটাই কিন্তু আপনার মিডিয়াটেক প্রসেসর ইউজ করা হয়েছে। এখন যেটা মোবাইলে ইউজ করা হয় সেটা আপনার ইউজ করা হয়েছে কিউডি ব্যান্ডের এই রাউটারে। এছাড়াও এটার ভিতরে কিন্তু গিগাবাইট পোর্ট দেওয়া রয়েছে। এই রাউটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা পনেরোশো এমবিপিএস রয়েছে, এটা মার্কেটের এমআরপি আছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়াও যারা তিন হাজার এমবিপিএস নিতে চাচ্ছেন এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার নয়শো টাকায়। মাত্র চার হাজার নয়শো টাকা হলেই কিন্তু আপনি তিন হাজার এমবিপিএস এর যে রাউটারটা আছে সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু মার্কিউসিস ব্র্যান্ডের ডুয়েল ব্যান্ডের একটি রাউটার রয়েছে, যারা আপনারা ইজি মেশ টেকনোলজি চান, যে একটা এখন কিন্তু এটা কমন হয়ে পড়ছে যে এক রুমে থেকে আরেক রুমে সেট করবেন তারবিহীন, খালি ইজি মেশ টেকনোলজি ছাড়া কিন্তু এটা সম্ভব না।
এই কম বাজেটের ভিতরে এই রাউটারে কিন্তু রয়েছে। এটা কিন্তু তেরোশো এমবিপিএস এর একটি রাউটার। মার্কেটের এমআরপি রয়েছে দুই হাজার আটশো নব্বই টাকা, কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু আপনি ইজি মেশ টেকনোলজি সহ একটি সুন্দর একটি রাউটার পেয়ে যাচ্ছেন। তারপরে আসি আমাদের বহু কাঙ্ক্ষিত একটি প্রোডাক্ট, যেটা আমি শুরুতে বলেছিলাম, আপনার বাসায় যদি একটা ফ্যান চলার মতো বিদ্যুৎ থাকে, সৌর বিদ্যুৎ হোক অথবা আপনার লোকাল বিদ্যুৎ হোক, পল্লী বিদ্যুৎ হোক, যে বিদ্যুৎই হোক, যদি একটা ফ্যান চলার মতো একটা বিদ্যুৎ থাকে তাহলে এই রাউটারটা কিন্তু আপনি চালাতে পারবেন। এই রাউটারটা কি চালাতে পারবেন? এটা কিন্তু সিম রাউটার। সিমের মাধ্যমে যারা আনলিমিটেড এমবি কিনেন, যে এক মাসে ব্যাপী বা দুই মাস ব্যাপী আনলিমিটেড এমবি কিনেন, দেখা যায় আপনার আপনি দেখা যায় গ্রামে থাকেন, ই থাকেন, দেখা যায় এমবি খরচ করলে দেখা যায় আপনি একশো টাকা দুইশো টাকার এমবি খরচ করে ফেলেন, বা আপনার ফ্রেন্ড যারা রয়েছে আশেপাশে যারা রয়েছে এরকম তারও কিন্তু চার পাঁচশো টাকার এমবি খরচ হয়। কিন্তু আপনার এলাকায় দেখা যায় ইন্টারনেট সার্ভিসটা নাই বা নেট সার্ভিসটা নাই, তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন। আনলিমিটেড একটা সিম ব্যবহার করে কিন্তু আপনি চার পাঁচ ফ্যামিলি কিন্তু এই রাউটারটা আপনি চালাতে পারবেন। এছাড়াও পরবর্তী যদি যদি আপনার এলাকায় নেট এসে পড়ে, তারাও কিন্তু এটা কিন্তু ওই নেটের মাধ্যমেও আপনি চালাতে পারবেন। দুইটা সিস্টেমে চালাতে পারবেন। একে তো আপনার নেট নাই, আপনি সিম ব্যবহার করে এটা চালাতে পারবেন। দ্বিতীয়ত আপনি যখন নেট এসে পড়ছে তখন কি আপনার এই রাউটারটা ফেলে দিতে হবে? না, তখনও কিন্তু আপনি এই রাউটারটা আপনার ইন্টারনেট পোর্টের মাধ্যমে বা ইন্টারনেট তারের মাধ্যমে আপনি কানেক্ট করে চালাতে পারবেন। মানে একের মধ্যে দুই, দুইটা মাধ্যমে আপনি চালাতে পারবেন। যারা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এটা আমরা পূর্বে কিন্তু বিক্রি করেছি পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু মার্কেটে এমআরপি ছিল পাঁচ হাজার একশো টাকা। আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিয়েছি মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকা হলে আপনি কিন্তু এই সুন্দর রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যারা ওয়াইফাই সিক্স রাউটার নিতে চাচ্ছেন টিপি লিঙ্কের ভিতর, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এক্স ফিফটিন। এই মডেলটা আমাদের কাছে রয়েছে, এটা খুবই সুন্দর একটি মডেল। এছাড়াও এর মধ্যে ইজি মেশ টেকনোলজি রয়েছে। এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চার হাজার টাকা হলে। এটা কিন্তু মার্কেটে এমআরপি চার হাজার নয়শো নব্বই টাকা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকা। এছাড়া যারা আরসা সি সিক্স নিতে চান, এটা কিন্তু আমাদের টপ সেলিং একটি প্রোডাক্ট। যারা মিড লেভেলের ভিতর ভালো একটি রাউটার চাচ্ছেন তারা কিন্তু সি সিক্সটা নিতে পারেন। এটাও ইজি মেশ টেকনোলজি রয়েছে, এটা আপনি দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিটের মতো কভারেজ দেয়। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বত্রিশশো টাকা হলে, মাত্র বত্রিশশো টাকা হলে এই রাউটারটা নিতে পারবেন। এটা এমআরপি রয়েছে প্রায় তিন হাজার নয়শো নব্বই টাকার মতো। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন টিপি লিঙ্কের আরসার সি এইটটি সিক্স। এটা কিন্তু অনেক দিন মার্কেটে ছিল না, এটা কিন্তু টপ সেলিং একটা প্রোডাক্ট। এছাড়াও কিন্তু এই রাউটারটা আপনার যারা ডুপ্লেক্স বাসা আছে অথবা ভালো একটা কভারেজ চান তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন। এটা কিন্তু ছয়টা অ্যান্টিনা সহ, এটা মার্কেটের এমআরপি রয়েছিল চার হাজার আটশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা। এটাও কিন্তু ইজি মেশ টেকনোলজি রয়েছে। এছাড়াও সকল দুইটা ফ্রিকোয়েন্সি আপনি ইউজ করতে পারবেন, টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ এবং গিগাবাইট পোর্ট রয়েছে। যারা এই রাউটারটা নিতে চাচ্ছেন মাত্র চার হাজার হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ছিল রাউটারের ভিডিও। এছাড়া যারা কারেন্ট ছাড়া চালাতে চাচ্ছেন, যে ঘন ঘন গ্রামের ভিতরে লোডশেডিং হয়, যে ঘন ঘন নেট আপ ডাউন করে, তারা কিন্তু ইউপিএস আমাদের কাছ থেকে ইউপিএস নিতে পারেন। এ দেখতে পাচ্ছেন ইউপিএস থাকলে কিন্তু আপনার নেট কখনো অফ হবে না।
নেট কখনো অফ হবে না, আপনার নেট চলে গেছে, কারেন্ট চলে গেছে, আপনি কিন্তু এই ইউপিএস এর মাধ্যমে চালাতে পারবেন। এটা আমাদের চায়না ভেরিয়েন্ট এবং ব্র্যান্ডের একটি প্রোডাক্ট রয়েছে। চায়না যারা নিতে চাচ্ছেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্লাস যারা ব্র্যান্ডেডটা নিতে চাচ্ছেন এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। আর চায়না যেটা নিতে চাচ্ছেন এটা কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। যারা এটা প্রাইস জানতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা যারা টিপি লিঙ্কের রাউটারের সাথে অনু নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু ডিবিসির অনু রয়েছে, ভিসলের অনু রয়েছে এবং ব্র্যান্ডেড টিপি লিঙ্কের অনু রয়েছে। আপনার অনু যত ভালো হবে নেট সার্ভিসটা কিন্তু তত ভালো দিবে। সুতরাং যারা কারেন্ট ছাড়া ওয়াইফাই চালাতে চাচ্ছেন বা নেট চালাতে চাচ্ছেন তারা কিন্তু ইউপিএসগুলো নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।